এই জায়গাটা হচ্ছে এখন ঠাকুরের বাসন টাসন সব রাখা হবে। হায় ভগবান, বাচ্চাদের মতো খেলতেছে। কইরে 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 হ্যাপি। আর বিশেষ করে এতটা টাইম লাগছে কিসের জন্য হ্যাপি, একটা জিনিস বের নিয়ে মানে বের করছি, ও ওই জিনিসটা নিয়ে চলে আসছে। মানে বেলা 12টার সময় আজকে আমার ব্রেকফাস্ট কমপ্লিট হয়েছে। এখন মা গেল হচ্ছে ঘরে, আমি এখন যাবো হচ্ছে দোকানে।
Hello guys, good morning, welcome back to my YouTube channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা অনেক বেশি ভালো আছো, আর আমি অনেক বেশি ভালো আছি। আজকে আমি অনেকটা সকাল সকাল ঘুম থেকে উঠেছি, আর সকালবেলা ঘুম থেকে উঠলে না মুডটাও খুব ভালো থাকে। আর যেদিনে এই বিছানার মধ্যে শুয়ে থাকি ওই 9টা 10টার সময় আমি উঠি বিছানার থেকে, আর মুডটাও তখন খারাপ থাকে। তো আজকে যেহেতু ভাবছি যে সকাল সকাল যখন ঘুম থেকে উঠেছি তাই এবার অনেক কাজ করব। সবার ফার্স্টে যেটা করছি সেটা হচ্ছে বাবাকে চা দিচ্ছি, বাবাকে আর মাকে। আসলে আমার সকালবেলা না চা খেতে একদমই ইচ্ছা করে না, মানে আমার কিছুই খেতে ইচ্ছা করে না, তো আমি এই জন্য খাবো না। এর জন্য দেখো কালকে মালপোয়া করা হয়েছিল, এর জন্য কিন্তু মালপোয়া আর চা দিয়ে বাবাকে দিচ্ছি। যেহেতু এখন শীতের দিন, তাই কিন্তু আমাদের বাড়িতে প্রায়ই মানে 2-3 দিন পর পর পিঠা হচ্ছে। এই পাটিসাপটা, এই মুগের পুলি, এই মালপোয়া, মানে একটা না একটা হতেই থাকছে। আর দেখো আজকেও কিন্তু ওয়েদারটা খুব সুন্দর, মানে হালকা হালকা ঠান্ডা ঠান্ডা। আর আমার না ঠান্ডা ওয়েদার খুব ভালো লাগে। এইবার তো মানে হালকা হালকা ঠান্ডা পড়ে, আবার রোদ উঠে, আবার বেশি ঠান্ডা পড়ে, ঠিকভাবে ঠান্ডাটা পড়ছেই না। মানে আগে যেমন কন্টিনিউ ঠান্ডা থাকতোই, মানে পুরো এক মাস ধরে ঠান্ডাই থাকতো, মানে রোদ টোদ উঠতোই না, কিন্তু এখন কিন্তু সেটা না। এখন কিন্তু ভালোই মানে ঠান্ডা পড়ে, আবার ভালো রোদও উঠে, মানে ওরকম ঠান্ডা কোনো সময় পড়ে না। যাই হোক, দোকানে আসলাম, দোকানে এসে কিন্তু বাবাকে চাটা দিয়ে দিয়েছি। আর এখন নিয়ে নিয়েছি এক প্যাকেট আটা, কারণ এখন আমাদের বাড়িতে না প্রচুর আটা লাগে। মানে আগে তো একটুখানি লাগতো, কিন্তু এখন কিন্তু প্রচুর আটা লাগে। যেহেতু বাবাও দুবেলা রুটি খায় আর ভুতুও রুটি খেতে খুব ভালোবাসে, কিন্তু আমি রুটি খেতে একদম পছন্দ করি না, মানে আমি রুটি খেতেই পারি না, যাই না কেন আমার রুটি খেতে একদমই ভালো লাগে না। তাই একটুখানি বাইরে আসলাম, বাইরে এসে ওয়েদারটা দেখছিলাম। এখন প্রায় বাজে হচ্ছে 8:30টার মতো। শীতের দিন তো, শীতের দিনে না ঘুম থেকে উঠতে উঠতে সবারই একটু লেট হয়ে যায়। আর আজকে যেহেতু সকালবেলা উঠেছি, তাই উঠে ভাবলাম যে সকাল সকাল সবাইকে চাটা দিয়ে নিজের কাজে লেগে পড়ি। এখানে দেখো ভুতুকে দিয়ে দিচ্ছি, আর ভুতুর কিন্তু রুটিন প্রত্যেক দিন সেম খাওয়ার, একটা মেরি বিস্কুট আর কিন্তু মুড়ি, মানে ও কিন্তু প্রত্যেক দিন সকালবেলা এটাই খায়। মানে ও এটা এত ভালোবাসে কি বলবো। ওই যে বলছিলাম সকাল থেকে কাজ করব, কি কাজ করব বলো তো? আসলে আমাদের বাড়িতে ভাবছি যে ঠাকুরগুলোকে সুন্দর করে আজকে পাতবো আর বইয়ের সেলফ এগুলো সব গুছাবো। ঠাকুর পাতার জন্য তো বাসন লাগবে, অনেক বাসন। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, তাই কিন্তু ঠাকুরের ঘর, তারপর আরো যা যা জিনিসপত্র আছে, মানে থালা বাটি, তারপর গ্লাস, এগুলো কিন্তু সব বের করতে হবে। আর দেখো আমি ভাবছি মানে অনেক কিছু প্ল্যান করেছি, এই টিভিটা আমি সরিয়ে দিব, টিভিটা সরিয়ে কিন্তু এখানে বসাবো। এবার আমি জানি না পুতুলগুলোকে আবার কোথায় রাখবো, মানে কয়েকদিন হয়েছে আমি পুতুলগুলোকে বের করে রেখেছি, সুন্দর করে সাজিয়েছি। এর মধ্যেই আমি ভাবছি যে পুতুলগুলোকে সরিয়ে এখানে কিন্তু আমি ঠাকুর সুন্দর করে পাতবো আর বসিয়েও দিব। তাই এই জন্য সবকিছু কাজ করছি। আর বইয়ের সেলফটা ভাবছি যে এখানে তো একদমই মানে কোনো কাজে লাগে না, কয়েকটা থাক আছে যেগুলোর মধ্যে মানে সব জিনিস আছে, আর ওগুলো আমার মানে কোনোদিনও ইউজও করি না। আর একটা থাকে আছে বই খাতা, যেটা অনেক ছোটবেলার বই খাতা, ওগুলো রেখে দেওয়া আছে। ভাবছি যে আজকে সব আমি পরিষ্কার করব। আর এদিকে দেখো বাসন টাসন কিন্তু আমি বের করছি। আর যেহেতু এগুলো বালতিগুলো সব উপরে রাখা হয়, তাই এত নোংরা হয়েছিল না, মানে কি বলবো। আর সব মা ঢাকা দিয়ে দিয়ে রেখেছিল, এর জন্য কিন্তু সব পরিষ্কার, খালি বালতির উপরগুলো খুব নোংরা হয়েছে। আর এদিকে দেখো মানে ঠাকুরের ঘর, থালা বাসন, ধূপদানি সব কিন্তু বের করে দেওয়া হচ্ছে। আসলে আমাদের না প্রচুর থালা বাসন আছে ঠাকুরের। আর এদিকে দেখো বইয়ের সেলফে সবার উপরে আছে হচ্ছে ঠাকুর, তারপর হচ্ছে নিচের সেলফে আছে হচ্ছে ওই বই খাতা মতো, মানে যেগুলো খুব দরকার সেগুলো। নিচে থাকে আছে হচ্ছে মানে আমার মেকআপের কিছু বক্স, তারপর হচ্ছে মানে ব্যাগগুলো, মানে মানে যাবতীয় যা মানে যা যা আছে সবকিছু আমি এখানে রেখে দিয়েছি। তো হচ্ছে একদম সুন্দর করে কিন্তু পরিষ্কার করবো। আর দেখো আমি সব নামিয়ে নিয়েছি। আর এইদিকে সব থেকে বেশি লেট হচ্ছে কিসের জন্য জানো? ভুতু, মানে একটা করে ও জিনিস নিয়ে নিচ্ছে, আবার ওর পিছনে দৌড়াচ্ছি। তো যাই হোক, এগুলো সবকিছু দেখতে দেখতে কিন্তু একটা জিনিস খুঁজে পেলাম, সেটা হচ্ছে অ্যালবাম, ছোট্ট অ্যালবাম। আসলে বড় অ্যালবাম তো আছে আমাদের বাড়িতে, ওটা আলমারির ভিতরে ঢুকানো, কিন্তু এখানে একটা ছোট্ট অ্যালবাম আছে। আর এটাকে দেখতে পাচ্ছি, এটা কে বলতো? এটা হচ্ছে আমার ভাই। আর এই যে এটা দেখছো লাল সোয়েটার পরা, এটা কিন্তু আমি, ঠিক আছে? আমাদের দুইজনের ফটো কিন্তু এখানে এই অ্যালবামে আছে। অনেকদিন পর দেখলাম, তাই এত ভালো লাগছিল কি বলবো। এটা তখন আমি মানে কয়েক মাসের ছিলাম, মানে এত সুন্দর লাগছে। আর এটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমার মাসি, মাসি ভাই। তো তারপরে আমি অ্যালবামগুলো সব দেখছিলাম, কারণ অনেক ফটো এরকম নষ্ট হয়ে গেছে, তখন এত খারাপ লাগে না কোনো ফটো নষ্ট হলে। আর এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার দাম্মা, দাম্মার কোলে। তখন হয়তো আমি ওই 4-5 মাসের মতো ছিলাম। তারপরে এই দেখো, এই ফটোটা আমার এত কিউট লেগেছে, কিন্তু এই ফটোটা একদম নষ্ট হয়ে গেছে। মানে কি বলবো, আমার ছোটবেলায় অনেক ফটো নষ্ট হয়ে গেছে, কিন্তু আরো অনেক ফটো আছে, একদিন কিন্তু আমি তোমাদের সময় করে অবশ্যই শেয়ার করব। আর এটা দেখছো, এটা কিন্তু আমার মা, তারপর বাবা, আর এটা হচ্ছে আমার ছোট্ট মাসি, আর ওই যে আমি, মানে ওটা আমি জানিও না ওটা কবে, অনেকটাই ছোট ছিলাম। আমি সব ফটোগুলো দেখছিলাম, অনেকগুলো ফটো দেখে একদম নষ্ট হয়ে গেছে। আর এটা দেখতে পাচ্ছ, এটা আমার দিদি, আমি, আর হচ্ছে আমার বড় পিসা। আর এই যে এটা দেখতে পাচ্ছ, এই ফটোটা নষ্ট হয়ে গেছে, এটা হচ্ছে আমার বড় পিসি। তো যাই হোক, সবকিছু দেখলাম, দেখে টেখে ভাবলাম যে এগুলো রেখে দিব, কারণ আমি জানি না ফটো কিভাবে এত নষ্ট হয়ে যায়। আর এটা দেখতে পাচ্ছ এই টিফিন বাটিটা, এটাও অনেকদিন পর খুঁজে পেলাম। এটা আমি আমার বার্থডেতে আমার একটা ফ্রেন্ডের মা দিয়েছিল।
এই জায়গাটা ফাঁকা হয়ে গেছে, এই জায়গাটা হচ্ছে এখন ঠাকুরের বাসন টাসন সব রাখা হবে। হায় ভগবান, বাচ্চাদের মতো খেলতেছে। কইরে কইরে কইরে, হায় ইস ইস। আচ্ছা ঠিক আছে, এখন এখন স্টপ, এখন স্টপ, পরে একটা অঘটন ঘটবে। ও মুখে বলটা নিয়ে তুই দৌড়াচ্ছিস। এই জায়গাটা মোটামুটি আমি অনেকটাই ভালো করে সুন্দর করে গুছাই দিচ্ছি। ঠাকুরের জিনিসপত্র, বই খাতা যেটা ওষুধ, আর এখানে হচ্ছে আমার মেকআপের বক্স দুটো, আর নিচে হচ্ছে এমনি ব্যাগ, মানে এই ব্যাগের ভেতরে অনেক ব্যাগ আছে এখনো, মানে এগুলো সব গুছাতে হবে। নিচটা এত নোংরা হয়েছে কি বলবো।
আর এইদিকে দেখো আমি কিন্তু টিভিটা সরিয়ে দিয়েছি, দিয়ে কিন্তু ভালো করে মুছে দিয়েছি। এখানে কিন্তু আমি ভাবছি যে ঠাকুর বসাবো। আর দেখো উপরের থাকে আমি ঠাকুরগুলো রেখে দিয়েছি, নিচের থাকে আমি বাসন টাসনগুলো রাখবো। মানে এখন না আমি ভাবছি যে সুন্দর করে সাজাবো। আর দেখো নিচটা অনেকটাই পরিষ্কার করেছি, তাও একটুখানি নোংরা আছে।
আজকে এত কাজ করে সত্যি হাঁপিয়ে গেছি, মানে সত্যি। আর আমি না ব্রাশ করছি না মুখ ধুইছি, ঠিক আছে, আমি একদম মুখও ধুইনি ব্রাশও করিনি, আমি কন্টিনিউ কাজ করাচ্ছি। আর এখন বেলা বাজে হচ্ছে প্রায় 11টা, এই যে 11টা, ঠিক আছে। এখন আমাদের বিছানা গোছানো হয়নি, মানে বাসি বিছানাও গোছানো হয়নি। কি অবস্থা, মানে খুবই খারাপ অবস্থা। কারণ এই জায়গাটা করতে করতে উলট পালট মানে করতে করতে মানে প্রচুর প্রচুর টাইম লেগে গেছে। আর বুঝতে পারি না এত জিনিস, আর এত জিনিস পরিষ্কার, মানে কয়েকটা জিনিস আছে মানে একদম পড়েই আছে, কি মানে কোনো কাজে লাগছে না, কিন্তু তাও আমি এখন সব পরিষ্কার করে দিয়েছি, ওই ঘরে সব কিছু পাঠিয়ে দিয়েছি। এখন এই জায়গাটা অনেকটা পরিষ্কার হয়েছে এখন। হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তো এটাই হচ্ছে ব্যাপার। এখন দেখি, আমি যাই না ঠাকুর আমি পাতবো না, যেহেতু আমি স্নানও করিনি, মা স্নান টান করে ঠাকুর পাতবে, কিন্তু আমি একদম পরিষ্কার করে দিয়েছি। মানে ওহ, আমি এখন খাইনি, এখন খিদে পাচ্ছে। এই যে হ্যাপি। আর বিশেষ করে এতটা টাইম লাগছে কিসের জন্য হ্যাপি, একটা জিনিস বের নিয়ে মানে বের করছি, ও ওই জিনিসটা নিয়ে চলে যাচ্ছে, আবার ওর পিছনে দৌড়াচ্ছি, ওই জিনিসটা আনলাম, আবার অন্য জিনিস বের করছি, ওই একটা জিনিস মানে কি বলবো, পাগল হয়ে গেছি, পাগল। যাই হোক, ঘরের খুবই অবস্থা খারাপ, মানে খুবই নোংরা অবস্থা। আর দীপা দিদিও চলে আসছে, দীপা দিদি ভালো করে ঘর ঠর ঝাড় দিয়ে মুছে নিবে। ভাত খাওয়া হয়ে গেছে, মানে বেলা 12টার সময় আজকে আমার ব্রেকফাস্ট কমপ্লিট হয়েছে। এখন মা গেল হচ্ছে ঘরে, আমি এখন যাবো হচ্ছে দোকানে। বেশিক্ষণের জন্য না, ওই 10-15 মিনিট। আসলে বাবা নেই, বাবা গেছে হচ্ছে আলিপুরে, অনেকটা সকালে গেছে, ওই 9:30 10টার সময় চলে গেছে। এর জন্য মানে এত ঝামেলা, মানে মা থাকলে পরে একসাথে করতাম, সব কিছুই আমাকে করতে হচ্ছে, মানে এত ঘর গুছানোর জন্য মানে আজকে আমি সব কিছু গুছিয়ে ফেলেছি, তো একা করছি, এর জন্য অনেক লেট হয়ে গেছে। আর বাবা ব্রেকফাস্ট করেও যায়নি, মানে বাবা মানে ব্রেকফাস্ট করবে নাকি লাঞ্চ করবে ভগবানই জানে। আমি করেছি আর হচ্ছে দীপা দিদি করেছে, বাবাও করেনি, হয়তো বা বাবা আসলেই করবে। বাবাকে একটা ফোন করি যে বাবা আর কত দেরি। বাবাকে ফোন করলাম, বাবা বললো হচ্ছে মানে চলেই আসছে, ওই আলিপুরের ওইদিকে আছে। আর বাবা আজকে বাইকে যায়নি, এর জন্য আরও লেট, মানে বাবা গেছে হচ্ছে অটোতে, মানে এখান থেকে ভাড়া করে গেছে। যেহেতু বাবার শরীরটা এখনও মানে ঠিক হয়নি, পুরোপুরি ঠিক হয়নি, ঠিক হতে আরও লেট হবে, তো ওই জন্য আমিও বললাম যে বাইকে করে যেও না, যদি বাই চান্স মাথা টাথা ঘুরে যায়, তো ওই জন্য বাবা অটো করেই গেছে। আসছে, আসলে পরে ঘরে যাবো, আমি ঘরে গিয়ে একটু রেস্ট করবো। এক নম্বর তো আমার প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, কারণ এত ঠান্ডা জল হাতিয়েছি আমি, মানে প্রচণ্ড, মানে আমি মানে কথা বলতে পারছি না, কথা বলতে আমার অসুবিধা হচ্ছে।
দোকান থেকে চলে আসছি। দোকান থেকে এসে কিন্তু অনেকক্ষণ বসেছিলাম, বসে একটুখানি ফোন দেখছিলাম, ভিডিও এডিট করছিলাম। এডিট করে ভাবছিলাম যে এখন এসে বসে দেখি যে ঠাকুর কিভাবে পাতা হলো। আমি ঠাকুর পাতিনি, আমি সব কিছু গুছিয়ে টুছিয়ে দিয়েছি। যেহেতু আমার স্নান করা হয়নি, তো এর জন্য মাকে বলছি যে আজকে যেহেতু বৃহস্পতিবার, তাই তুমি ঠাকুরটা পাতো আর আজকে পূজা দাও। মানে অনেক দিন হয়ে গেছে এভাবে সুন্দর করে আমি মানে ঠাকুর পাতা দেখলাম আমাদের বাড়িতে, কারণ এতদিন না খুব অগোছালো ছিল। তো আজকে এই জন্য সুন্দর করে দেখে না আমারও খুব ভালো লাগছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে, বাই।